নমস্কার সুপ্রিয় দর্শক, আজ এক লাফে হঠাৎ দ্বিগুণ কমে গেল সোনার দাম। পুজোর মধ্যেই বিরাট অফার, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে চমকে গেল স্বর্ণের বাজার। এখনই না কিনলে পরে হাত কামড়াবে আফসোসে। পুজোর মৌসুম চলাকালীন সময়ে সোনার দামে দেখা গেল ভয়ানক পতন। ৫,০০০ নয়, ১০,০০০ নয়, একেবারে ৪৬,০০০ টাকা পর্যন্ত নেমে গেছে সোনার দাম। ২০২৫ সাল জুড়েই সোনার বাজার ছিল একেবারেই অস্থির। কখনো দাম হঠাৎ বেড়েছে, আবার কখনো দাম হু হু করে কমেছে। কিন্তু এবার স্বর্ণের বাজারে এসেছে বড় পরিবর্তন। সরকারের পক্ষ থেকে একাধিক বস্তুর উপর ট্যাক্স অনেকটাই কমিয়ে দিয়েছেন, আর আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় সোনা ও রূপোর দামে দেখা গেছে এই বিশাল পতন। উৎসবের মৌসুমে সাধারণ মানুষ থেকে ধনী সবাই চাইবেন পরিবারের জন্য সোনার গহনা কিনে দিতে। তাই আজ আমরা জানব আজকের দিনে প্রতিটি ক্যারেটের সোনার দাম কত, আজ এক ভরি ২২ ক্যারেট সোনার দাম কত রয়েছে এবং এই সোনার দামে ওঠানামার আসল কারণগুলি কি কি রয়েছে আর কতদিন পর্যন্ত থাকবে এই বিশেষ ছাড়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে পাবেন সঠিক ও নির্ভুল তথ্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন। আপনার এক লাইক ও সাবস্ক্রিপশন আমাদের দেয় নতুন কন্টেন্ট বানানোর শক্তি। সুপ্রিয় দর্শক, প্রথমেই দেখে নেই আজ রূপোর বাজার রেটে কতটা পতন ঘটেছে। আজ ১ গ্রাম রূপোর দাম রয়েছে ১৬০ টাকা, ৮ গ্রামের দাম রয়েছে ১২৮০ টাকা, ১০ গ্রামের দাম রয়েছে ১৬০০ টাকা, ১০০ গ্রাম রূপোর দাম রয়েছে ১৬,০০০ টাকা এবং ১ কেজি রূপোর বাজার দর রয়েছে ১,৬০,০০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দামে ৪,০০০ টাকা পতন ঘটেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। ১৮ ক্যারেট, ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক ১৮ ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে ২৫% খাদ মেশানো হয়, তার কারণে ২১ ক্যারেট ও ২২ ক্যারেটের তুলনায় ১৮ ক্যারেটের দাম সব সময়ই কম থাকে। আজ ১৮ ক্যারেট ১ গ্রাম গহনা সোনার দাম রয়েছে ৯,৪৪২ টাকা, ৮ গ্রামের দাম রয়েছে ৭৫,৫৩৬ টাকা, ১০ গ্রামের দাম রয়েছে ৯৪,৪২০ টাকা এবং ১০০ গ্রাম ১৮ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ৯,৪৪,২০০ টাকা। ১৮ ক্যারেট গহনা সোনার দাম গত ২৪ ঘন্টার ব্যবধানে ৩৫,২০০ টাকা কমেছে, যা শুনে অনেকটাই স্বস্তি পেয়েছেন সাধারণ পরিবার। কারণ ১৮ ক্যারেট গহনা সোনায় ৭৫% খাঁটি সোনা থাকে, যার ফলে সাধারণ মানুষের কাছে এই সোনা খুবই জনপ্রিয়। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আর আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে। তার পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি রয়েছে, যার ফলে প্রায় প্রত্যেকটি বস্তুর উপর ১৮% থেকে কমিয়ে ৫% ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি সোনার দামে পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই ২২ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে।
1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,540 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 92,320 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,15,400 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,54,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 12,000 টাকায় ছুঁই করছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 43,000 টাকা কমেছে। তো এবার সবার শেষে দেখে নেই প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, অর্থাৎ একেবারে খাঁটি সোনা। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে 12,589 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,00,712 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,25,890 টাকা এবং 100 গ্রাম প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,58,900 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, 24 ক্যারেট খাঁটি সোনার দাম গতকালের তুলনায় আজ 46,900 টাকা পতন ঘটেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নেই আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,38,909 টাকা। আপনাদের জানিয়ে রাখি, এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দাম থেকে আলাদাভাবে 3% জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিদিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে।